আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদে বা অন্যান্য জায়গায় আপনারা সহজে ডালিম গাছ লাগাতে পারেন। মাত্র এক বছরে কিন্তু ভালো ফল পেতে পারেন। প্রথমেই দরকার একটা স্বাস্থ্যবান ডালিম গাছের চারা। চারা লাগানোর আগে মাটি প্রস্তুত করা খুব জরুরি। তার মধ্যে সত্তর পার্সেন্ট দোআঁশ মাটি, বিশ পার্সেন্ট কোপানো গোবর আর দশ পার্সেন্ট বালু মিশিয়ে নিন। এতে গাছের শেকড় সহজেই ছড়াবে। গাছ রোপণের পরে নিয়মিত পানি দিন, তবে অতিরিক্ত নয়। গাছ বড় হলে প্রতি তিন মাসে ছাঁটাই করলে গাছ ঘন হবে এবং বেশি ফুল ধরবে। ফুল আসার সময় সঠিক সারের প্রয়োগ এবং পানি নিয়ন্ত্রণ খুবই জরুরি। গরমকালে ফল ঝরে পড়ার প্রবণতা থাকে, তাই পাতার উপরে ছিটিয়ে না দিয়ে নিম বা জৈব কীটনাশক দিন। সবশেষে গাছের যত্ন নিলে এক বছরের মধ্যে কিন্তু আপনি বেশ ভালো আকারের ডালিম পেতে পারেন। তাই আমি বলবো আপনারা আপনাদের ছাদ বাগানের জন্য বা কৃষি জমির জন্য কিন্তু ডালিম গাছ লাগাতে পারেন। এতে কিন্তু খুব ভালো আয় হয়। বাংলাদেশের মাটিতে সফলভাবে চাষ হচ্ছে পাকিস্তানি আনার, তাই আমরা আমাদের ছাদ বাগানের জন্য এই পাকিস্তানি আনারটা নিয়ে এসেছি। তা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন মিষ্টি এবং রসালো। এই বিশেষ জাতের আনার গাছ মাত্র আট থেকে দশ মাসের মধ্যে কিন্তু ফল ধরতে শুরু করে। প্রতি গাছে প্রায় পঞ্চাশটির বেশিও আনার হয়, আর প্রতিটি আনারের ওজন প্রায় তিনশো গ্রাম হয়। আমাদের এই গাছটিতে কিন্তু একবার ফলন এসেছে। চাষ পদ্ধতি খুবই সহজ, দরকার শুধু মাটি আর পর্যাপ্ত রোদ আর নিয়মিত পানি এবং জৈব সার। এই জাতের গাছের রোগবালাই তুলনামূলকভাবে খুবই কম এবং এই গাছের কিন্তু খরচও খুবই কম। বাজারে এই আনারের চাহিদা বেশি, কারণ এর রং উজ্জ্বল, স্বাদে মিষ্টি, ভেতরে দানা বড় হয় এবং রসে ভরপুর হয়। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্তে এই জাতের আনার চাষ করে কৃষকরা লাভবান হচ্ছেন। তাহলে আপনি আর দেরি করবেন না, আজই চারা সংগ্রহ করে শুরু করুন পাকিস্তানি আনার চাষ। আমরা যেহেতু ছাদ বাগানে লাগিয়েছি, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। দেখেন, আমরা কিন্তু মাত্র এক বছরও হয়নি এই গাছটা এনেছি, মাত্র ছয় মাস হয়েছে আমরা এই গাছটা কিনেছি। এই গাছটা দেখেন দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু প্রথম অবস্থায় এনে আমরা এই বস্তার মধ্যে লাগিয়েছিলাম, কিন্তু যেহেতু আমাদের এই গাছটাতে একবার ফলন দিয়ে দিয়েছে, তাই এটা এখানে আর রাখা যাবে না। তাই আমরা সরাসরি একটা geo bag সেটিংসে নিয়ে আসলাম। জিও ব্যাগে দিলে কিন্তু ফলন বেশি পাবো, যার কারণে আমরা এখান থেকে সম্পূর্ণ গাছটা এখানে নিয়ে আসলাম। আমরা ছাদ বাগান করা কিন্তু বেশ কঠিন, যেহেতু এটা পুরোটাই মাটি দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমরা নিচে হচ্ছে কিছু কিচেন ওয়েস্ট দিয়ে মোটামুটি একটা পূরণ করে তারপরে কিন্তু গাছটা লাগানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা আসলে এত বড় গাছ লাগানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো আমাদের জন্য, তারপরেও আমরা চেষ্টা করছিলাম যত সম্ভব গাছটা যেন সুন্দরভাবে আমরা বসাতে পারি। তো অবশেষে আমরা বসানোর তো চেষ্টা করেছি। তো যাই হোক, গাছটা একটু সমস্যা হয়েছিল, তো দুই একদিনের মধ্যে গাছটা ঠিক হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন যে গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় রিপোর্টিং করার পর কিন্তু গাছটা একটু নেতিয়ে যেতে পারে, এতে টেনশনের কিছু নেই।
আর উপর দিয়ে আমরা আমাদের মাটি দিচ্ছিলাম। এটা আমাদের একটা সার মাটি বলতে পারেন, আপনারা গোবর সার চাইলে চাইলে এখানে দিতে পারেন। এটা আসলে আমাদের আমাদেরও গোবর সারই বলতে পারেন, যে আমরা যেহেতু হাঁস মুরগি পালি সেটার হচ্ছে ওয়েস্টটা, সেটার বর্জ্যটাই এখানে আমরা দিচ্ছিলাম। এটা আমরা ছয় থেকে সাত মাস পচিয়ে তারপর দিচ্ছিলাম। এটা সম্পূর্ণ সারের কাজই করবে। তো এখানে আমরা মোটামুটি আমাদের একবারে ফল গাছটা এখানে লাগিয়ে দিলাম। আমরা কিন্তু আর এখান থেকে কোথাও এটা রিপোর্টিং করব না, এটাই আমাদের শেষ রিপোর্টিং এই পাকিস্তানি আনার গাছটার জন্য। এই গাছের ফলগুলো মাশাআল্লাহ অনেক বড় হয় সাইজে, প্রত্যেকটা তিনশো সাড়ে তিনশো গ্রাম হয়ে থাকে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমি পাকিস্তানি আনার দেখেছিলাম না, তো এইবার দেখলাম আমাদের ছাদ বাগানে হয়েছে মাশাআল্লাহ আল্লাহর রহমতে, তো খুব সুন্দর হয়েছে। এখন আমরা এই গাছটা এখানে রিপোর্টিং করলাম। রিপোর্টিং করার পর দেখা যাক এই বছরের শীতে আমাদের এখানে কেমন ফলন দেয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই গাছে আমাদের মোটামুটি এই বছরে পাঁচটার মতো ডালিম ধরেছিল এবং পাঁচটাই খুব সুন্দর হয়েছিল মোটামুটি। তো এখানে আমরা একটা খুঁটি দিচ্ছিলাম, যেহেতু গাছটা বেশ লম্বা হয়ে গেছে। আমরা যখন এনেছিলাম গাছটা কিন্তু অনেক ছোট ছিল এবং খাটো ছিল, কিন্তু এখন গাছটা মোটামুটি ভালোই বড় হয়েছে। তো আরও বড় হবে সামনে, যার কারণে আমরা হচ্ছে এখানে খুঁটি দিয়ে বেঁধে দিচ্ছিলাম গাছটা। তো পাকিস্তানি আনার খেতে বেশ বড় হয়, মিষ্টি হয়, কিন্তু আমাদের কিছু ভুলের কারণেই হয়তো বা আমাদের গাছে ফলগুলো হচ্ছে মিষ্টি হয়নি। তো দেখা যাক শীতে কেমন ফলন হয়, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে থাকার চেষ্টা করবেন, আমার পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার অন্যান্য ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে আমরা খুব সুন্দর করে বেঁধে দিচ্ছিলাম যে যেন গাছটা কোনো সমস্যা না হয়, যেহেতু আমাদের এখানে টানা বৃষ্টি পড়ছে। টানা বৃষ্টি পড়লে কিন্তু গাছ বাড়ি খেলে ডালিম গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই ভালোভাবে আপনারা একটা খুঁটি দিয়ে রাখার চেষ্টা করবেন। আর লাগানোর পরেই আমরা সামান্য পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ আমরা যখন গাছ লাগাচ্ছিলাম তখন পুরো মাটিটাই হচ্ছে গোড়া থেকে নড়ে গিয়েছিলো, তো আমরা খুব টেনশনে ছিলাম। যাক, তো যার কারণে আমরা একটু নিচে পানি দিলাম গাছ লাগানোর পরে। তো দেখলাম তারপরে না, গাছের কোনো সমস্যা হয়নি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।